আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফাইনালি তিন মাস পর কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্স লেটারের সিডিটা কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি। তিন মাস পর আমি পেয়েছি ভাই, অনেক কষ্ট করতে হয়েছে, অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। কষ্ট করার পরে আমার হাতে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি পোস্ট অফিস থেকে এই গুগল অ্যাডসেন্স লেটারটা আমি পাইছি। তো এটাকে কিন্তু অনেকে মূলত সোনার হরিণ বলে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি, সবাই দোয়া করবেন। আর এটা কীভাবে পাইছি আমি আপনাদেরকে বলি। প্রথমত এটা যখন আবেদন করি আমি হবিগঞ্জ সদরের পোস্ট অফিসের নামটা দিই, তারপর এখান থেকে সুয়াতপুর যেহেতু লেখা আমার যে না পোস্ট অফিসের নাম সুয়াতপুর, এখানে কিন্তু আসে। আসার পর আমি কিন্তু পিয়নের লগে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে প্রায় তো সে আমাকে প্রথমে বলে যে এটা আসে নাই। তো এক মাস দুই মাস হয়ে গেল, তিন মাস চলে গেল। তারপরে আমি গতকালকে গেলাম, যাওয়ার পরে তাকে তাকে একটু কড়াভাবে বললাম যে আপনি আপনাকে আমি টাকা দেবো, আপনি একটু চেষ্টা করে দেখেন আপনার কাছে লেটারটা আসছে কিনা। তারপরে সকালে পরের দিন সন্ধ্যা সন্ধ্যার সময় কিন্তু আমাকে কল করে যে আসছে। তো ফাইনালি আমি রাত্রে চলে গেলাম। রাত্রে গিয়ে পোস্ট অফিসে গিয়ে আমি এই লেটারটা আনলাম। আসার পরে আমার যে পিন ভেরিফিকেশনটা যেটা আছে কাজটা, সেটা আমি কমপ্লিট করে সাবমিট করি। এখন আপাতত আবার কিন্তু আমার ইউটিউবের ইনকামটা শুরু হয়। তো আলহামদুলিল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন।